আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আপনাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, যারা ইউটিউবে ভিডিও বানান অথবা কন্টেন্ট ক্রিয়েটর যারা, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো তাদের দেখাবো কিভাবে প্রফেশনালভাবে এরকম থাম্বনেল বানাবেন। তো স্ক্রিনে দেখেন অসংখ্য প্রফেশনাল থাম্বনেল রয়েছে, এগুলো থাম্বনেল আপনি কীভাবে বানাবেন এবং কোথায় পাবেন সবগুলো বিস্তারিত দেখাবো। তো আপনার ভিডিও যদি ভাইরাল করতে চান তাহলে আপনার থাম্বনেল একশো পার্সেন্ট প্রফেশনাল হতে হবে এবং আপনার ভিডিওটি গ্রো করার জন্য একই আপনার থাম্বনেলটি ভালো হতে হবে। থাম্বনেল ভালো হলে মানুষের ভিডিওটি দেখার সবার ক্ষেত্রে প্রফেশনাল একটি থাম্বনেল বানানো অনেক গুরুত্বপূর্ণ একটি কাজ।
আগ্রহ জাগে।
তো এরকম থাম্বনেল আপনি কিভাবে বানাবেন, দেখেন স্ক্রিনে প্রফেশনাল থাম্বনেল আছে এখানে, এগুলো থাম্বনেল আপনি কিভাবে বানাবেন সে বিষয়টি নিয়ে আলোচনা করব। এগুলো থাম্বনেল আপনি কোথায় পাবেন এবং কম সময়ের মধ্যে কিভাবে বানাবেন সবগুলো বিস্তারিত দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনাকে প্লে স্টোরে যেতে হবে, করতে হবে pixta লিখে। দেখেন এখানে আমি pixta লিখেছি, আপনারাও pixta pixta লিখবেন, তারপর সার্চ করবেন। সার্চ করার পরে আপনার সামনে যেই অপশন অ্যাপটি আসবে সেই অ্যাপটি আপনাকে ইনস্টল দিতে হবে। তো আমি যেহেতু আপনাদের সুবিধার জন্য ইনস্টল দিয়ে রাখছি, তো ওপেন করতেছি। তো ওপেন করার সাথে সাথে দেখেন কিছু অপশন আসবে এখানে, ওগুলো আপনারা অ্যালাউ করে দেবেন। তারপরে এরকম ইন্টারফেস শো করবে আপনাদের সামনে। তো যে থাম্বনেলটি আপনি নিতে চাচ্ছেন সেই থাম্বনেল এখানে নিতে পারবেন। তো এখানে দেখেন ট্রেন্ডিং আছে, গেমিং আছে, তারপরে মানি মানে ইনকাম রিলেটেড যেগুলো থাম্বনেল সেগুলো আসবে, সব ধরনের ফ্যাশন, তারপরে নিউজ। দেখেন এখানে নিউজে যদি আমি ক্লিক করি তাহলে নিউজের দেখেন খেলার ভিডিও, লাইভ টাইপ এগুলো সব কিছু চলে এসেছে। তো এগুলো থাম্বনেল আপনার কীভাবে বানাবেন এবং আপনার যদি কুকিং হয়ে থাকে তার সেটাও আপনি পাবেন। তো আমি যদি গেমিংয়ে একটু যাই তাহলে গেমিংয়ে দেখেন অসংখ্য এখানে আছে, যারা গেমিং করেন এবং গেমিং নিয়ে ভিডিও বানান তাদের জন্য এখানে অসংখ্য থাম্বনেল রয়েছে, এগুলো আপনারা নিতে পারেন এবং এডিট করে আপনার নিজের নামে এবং আপনি নিজে মডিফাই করতে পারেন। তো সর্বপ্রথম ট্রেন্ডিংয়ে আমি যদি যাই, এখানে একটি আমি ওপেন করব। এখানে প্রো আছে, যারা আরও বেশি প্রফেশনাল করে তৈরি করতে চান তাহলে এখানে প্রোটা নিতে হবে। প্রোটা নেওয়ার পরে আপনার এখানে কাজ করতে পারবেন। এছাড়া ফ্রি যাদের নিয়ে কাজ করা যাবে তারা ফ্রি নেবেন। ফ্রি এখানে অসংখ্য আছে, যেহেতু নতুন একটি অ্যাপ লঞ্চ করার জন্য এখানে ফ্রি প্রফেশনাল দিয়ে রাখছে তারা। তো আমি যদি একটি ওপেন করি, ওপেন করার জন্য এখানে যদি একটা ক্লিক করি তাহলে এখানে একটু অ্যাড আসবে, এখানে অ্যাডটা আপনারা একটু স্কিপ করে দেখবেন। তো স্কিপ করার এখানে ক্রস করবেন, তারপরে এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে দেখেন থাম্বনেলটি ওপেন হয়েছে, এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। থাম্বনেলটি ওপেন হওয়ার পরে এখানে আপনারা যেটা এডিট করতে চাচ্ছেন, আপনারা যদি ছবি আপনি রিমুভ করে এখানে দিতে চান তাও পারবেন। সেম যারা ক্যানভাতে কাজ করেছেন তারা খুব ইজিলি এগুলো কাজ করতে পারবেন, যারা করেন নাই তারাও পারবেন একটু চেষ্টা করলে। আমি দেখাবো সব ভিডিওতে। তো এটা হচ্ছে আপনারা রিমুভ করতে পারবেন। এখানে যদি আপনার একটু দেখেন সব কিছু অপশান আছে, এখানে কপি এবং ডিলেট। দেখেন এই যে ডিলেট, এই অপশানে যদি আপনি ক্লিক করেন এই ডিলেটে, তাহলে ডিলিট হয়ে গেল আপনার ছবিটি। ডিলিট হলে এখন এখানে আপনার ছবিটাও আনতে পারবেন, যার জন্য আপনাকে এখানে ইমেজ এখানে একটা ক্লিক করতে হবে এবং তারপরে দেখেন আপলোড ফ্রম গ্যালারি এখানে একটা ক্লিক করতে হবে।
তো তারপরে আপনার অসংখ্য চলে আসবে। তারপরে এটা আপনার যেটা করবেন, এখানে ক্লিক দিয়ে আপনার ছবিটা আনতে পারবেন। তো কীভাবে আনবেন আশা করি বুঝতে পেরেছেন। তো আমি যদি আবার আগের জায়গায় যাই তাহলে বিষয়টা ওরকম অবস্থায় থাকবে। এখানে যদি আপনার লেখাটা পরিবর্তন করতে চান তাহলে কীভাবে করবেন, এখানে ডাবল টাচ করবেন। ডাবল টাচ করার পর এখানে দেখেন কিবোর্ড আসবে আপনার, এখানে যেটা আপনি লিখতে চান, যদি আপনার ইনকাম রিলেটেড লিখতে চান তাহলে অবশ্যই ইনকাম লিখে দিবেন এখানে। তাহলে আমি একটু করে দেখাই আপনাদের, একটু জুম করবেন, জুম করে একটু আপনারা কাজ নিজের মতো করে নেবেন। আচ্ছা, আমি এখানে যদি ইনকাম লিখি, ইনকাম দেখেন ইনকাম লেখা হচ্ছে। আপনারা আশা করি কীভাবে টেস্ট করবেন এবং টেক্সট করবেন সেই বিষয়টি বুঝতে পেরেছেন। তো এটা এডিট করে নেবেন। যারা ক্যানভাতে কাজ করেছেন তাদের জন্য অনেক সুবিধা আছে, তারা খুব ইজিলি কাজটি করতে পারবেন। তো আশা করি কিভাবে কাজ করবেন বুঝতে পেরেছেন এবং অ্যাপটা কীভাবে পাবেন সেটা বুঝতে পেরেছেন। আর যারা এগুলো প্রফেশনাল মনে হবে না তারা ক্যানভার মতো প্রো কিনতে পারেন। যেহেতু ক্যানভাতে অনেকে প্রো কিনে কাজ করে, তারা এখানে প্রো কিনে কাজ করতে পারবেন। তারপর সেভ করার জন্য আপনাকে দেখেন এই যে একটি কোনায় চিহ্ন রয়েছে যেটা সেভ করার অপশান, এখানে একটা ক্লিক করবেন। তারপর সেভ ইমেজ, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু এড আসবে যেটা আপনার তেরো সেকেন্ডের মতো, এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনার ইমেজটি ডাউনলোড হয়ে যাবে। তারপর দেখেন থাম্বনেল এখানে সেভ দিতে বলতেছে, তো সেভে যদি আমি ক্লিক দিই এবং গ্যালারি গ্যালারিতে এটা যাবে। তো গ্যালারিতে আপনি যদি যান তাহলে দেখতে পাবেন এটা। তো আশা করি কীভাবে প্রফেশনাল থাম্বনেল বানাবেন বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক আশা করতে পারি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও ভিডিওতে, সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।